আসসালামু আলাইকুম ইসরাফিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, রহিম ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
শীতে আরামের কি ব্যবস্থা করেছেন গোসলের জন্য?
এই যে গিজার নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, গিজার থাকবে আজকে।
জি, কি কি সাইজ তো পরে ভাই, ব্র্যান্ডটা পরিচিতি করবেন না, যার জন্য এই আজকে আপনাদের ভিডিও দেওয়া।
কি কি সাইজের আছে? হুম, হ্যাঁ অবশ্যই।
এটা হলো Miyako ব্র্যান্ডের, হ্যাঁ, parts your life, slim Malaysian হিট, কি লেখা ভাই,
Miyako parts your life. আচ্ছা আচ্ছা আচ্ছা, হিটিং এলিমেন্ট।
হিটিং এলিমেন্ট দেওয়া আছে। হ্যাঁ, যেটা হলো আপনার 10 মিনিটের মধ্যে 60 লিটার পানি আপনি গরম করে রিজার্ভ রাখবেন 10 মিনিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম, আচ্ছা 10 মিনিটে এত দ্রুত?
হ্যাঁ,
অনেক অন্য অন্য গিজারে তো 20 থেকে 25 মিনিট সময় লেগে যায়।
ওটা তো ভাই বাংলা গিজার, এগুলো হলো অরিজিনাল সিলেম মালয়েশিয়ান গিজার, যেগুলো 10 মিনিটের মধ্যে আপনার পানিটা গরম করে রিজার্ভ রাখবে।
ও আচ্ছা আচ্ছা, 10 মিনিটে। আচ্ছা রাইট, 10 মিনিটে পানি গরম করে রিজার্ভে রাখবে।
জি জি, আবার এইখানে দেখেন ভাই, আমি তো এরকম পড়ালেখা জানি না, এখানে সব বাইরে এটা লেখা আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এনার্জি সেভিং লেখা আছে, পাওয়ার।
এটা কি এনার্জি সেভিং পাওয়ার, এটা কি ভাই
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড, এটা কি ভাই ডিভাইস, এটা কি
হুম হুম, এটা ডিভাইস, protectional device, glass line, glass line.
Glass lid.
হুম হুম,
এটার মধ্যে ভাই অনেকগুলো আছে, ঝুট দেওয়া থাকে, ফোম দেওয়া থাকে। এটা কোনো গ্লাস লিডের মধ্যে, যেটা পানির মধ্যে যে আয়রনটা থাকে, এই সম্পূর্ণ আয়রনটাকে ছেঁকে এই যে আউটলাইন ইনলাইন দেওয়া আছে।
আচ্ছা গ্লাস, রাইট। আচ্ছা কয়টা লাইন আছে?
হ্যাঁ, এটা কিন্তু আপনার যে হলো পানিটাকে ফিল্টারিং করে দুইটা লাইন দেওয়া আছে দেখেন।
দুইটা লাইন।
হ্যাঁ, এটা ফিল্টারিং করে আপনি ময়লা পানিটা এক সাইড দিয়ে বের করে দিবে, ফ্রেশ পানিটা আপনাকে সাপ্লাই দিবে।
আচ্ছা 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 আচ্ছা, সাপ্লাই দিবে।
হ্যাঁ, এটা হলো আপনার Miyako ব্র্যান্ডের মধ্যে।
ওকে, চমৎকার সিস্টেম।
এদের গ্লাসের মধ্যে কি আয়রন আটকে থাকে?
হুম, আচ্ছা, আমরা না অবশ্যই না।
হ্যাঁ, সাধারণ হিসাব।
হুম
আপনি ভ্যাকুয়ামের মধ্যে কিন্তু আপনার পানিটা আয়রনটা জমে থাকে, ঠিক আছে?
হুম
এটা আপনি সবভাবে করতে পারতেছে। সেম, এটাও সেম।
হুম
এটা হলো 60 লিটার ক্যাপাসিটি, এটা হলো 50 লিটার ক্যাপাসিটি, এটা হলো 40 লিটার ক্যাপাসিটি।
50 লিটার ক্যাপাসিটি, 40 লিটার ক্যাপাসিটি।
প্রত্যেকটা এটা যেরকম 10 মিনিটের মধ্যে 60 লিটার পানি আপনার রিজার্ভ রাখবে, এটার মধ্যে হলো আপনার 8 মিনিটের মধ্যে 40 লিটার পানি রিজার্ভ রাখবে।
হুম হুম, আচ্ছা রাইট,
এটার মধ্যে সরি, এটা 50 লিটার, এটাও 8 মিনিট লাগবে, এটাও 8 মিনিট লাগবে, ঠিক আছে?
8 মিনিট লাগবে, 8 মিনিট লাগবে, 40 লিটার।
জি, এটা আছে 30 লিটার, এটাও আপনার 8 মিনিট লাগবে।
আচ্ছা 30 লিটার। ওকে,
এটা আছে 25 লিটার, এটা তো আপনার 8 মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা। এগুলো হচ্ছে ওয়ালের জন্য, আর এগুলো হচ্ছে ফল সিলিং এর জন্য।
জি, ফল সিলিং এর জন্য।
এখন আমার কথা হচ্ছে ভাই, ঢাকা শহরে কিন্তু বড় বড় ভবন থাকে, তো মনে করেন ভবনটা হচ্ছে 20 তলা, উপরে ট্যাঙ্কি, আমি থাকি হলো 2 তলায়।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এর জন্য তো প্রেসার বাদ দেওয়াই আছে রে ভাই, প্রেসার বাদ দেওয়া আছে।
তো এখন যে প্রেশারটা আছে পানির, এই প্রেশারটা কি লোডটা কি নিবে নাকি? রাইট, প্রেশার বাল্ব দেওয়া। আচ্ছা,
আপনার পানিটা খুব অল্প স্পিডে পড়তেছে, বেশি স্পিড নেই।
হুম,
অনেকে কমপ্লেন কিন্তু এই ধরনের বলে ভাই, এই জন্য আপনি আমাকে প্রশ্ন করছেন।
রাইট।
এটা আমাদের প্রেসার বাদ দেওয়া আছে, যেটা হলো প্রেসারে পানিটা টেনে নিয়ে তাড়াতাড়ি আপনার সাপ্লাই দিবে।
আচ্ছা আচ্ছা, মানে কম প্রেশার হলেও সমস্যা নাই, বেশি প্রেশার হলেও সমস্যা নাই।
জি, হলো কোনো সমস্যা নেই, আপনি যে কোনো প্রেসারে গিজারগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু আরেকটা সুবিধা আছে ভাই, যেটা হলো আপনার এটা 2 in 1 system.
আচ্ছা ঠিক আছে। হুম হুম, 2 in 1।
আপনার ওয়াশরুম দুইটা, গিজার একটা, সেক্ষেত্রে কি করবেন?
আচ্ছা, গিজার একটা। আচ্ছা
দুই গিজার দুইটা লাগাবেন না, একটা গিজার দিয়ে দুইটা ওয়াশরুম আপনি কাভার করবে।
কি এটা সম্ভব?
আবার হ্যাঁ জি, এইখানে যেটা 60 লিটার আছে, এটা 50 লিটার, 40 লিটার, 30 লিটার, এইগুলো হলো আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন।
তাই? আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস। হুম হুম। আচ্ছা,
ওয়াশরুম দুইটা থাকলে দুইটাতে একটা দিয়ে ব্যবহার করতে পারবেন। কেউ চাচ্ছেন ওয়াশরুমে ব্যবহার করব প্লাস কিচেন রুমে ব্যবহার করব, তারাও কিন্তু এটা করতে পারবেন।
কিচেন পাশাপাশি থাকলেই হবে, লাইন করে ব্যবহার করতে পারবে।
জি, যদি আপনার লাইন থাকে আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, রাইট।
আর এগুলো আজকে শীতে কিন্তু আয়সা পড়ছে, এখন প্রতিনিয়ত মালের দামই বাড়তেছে, ডিউটি বাড়ছে, সবকিছুই বাড়ছে, কিন্তু আজকে 7 দিনের মধ্যে 7 দিন একটা ধামাকা অফারে দিয়ে দিব এগুলো, যারাই নেবেন।
আচ্ছা, এখন গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে বলে নেই।
এইগুলো ভাই 2 ইয়ার্স এর গ্যারান্টি পাবেন, এই ধরনের গ্যারান্টি কার্ড পাবেন।
আচ্ছা, 2 ইয়ার্স। হুম।
এটার জন্য অ্যাঙ্গেল কিনতে হবে না, রয়্যাল ব্লু কিনতে হবে না, তারপরে হলো আপনার যে জয়েন্ট পাইপটা আছে এইগুলো কিছুই কিনতে হবে না, ফিটিংসের যাবতীয় সবকিছু আমরা দিয়ে দিব, ঠিক আছে।
মানে অ্যাক্সেসরি যা লাগে সাথে দিয়ে দিবেন। ওকে।
আর আজকে 7 দিনে একটা ধামাকা অফার থাকবে, সে অফারটা আমি বলে দিচ্ছি।
হুম।
এটা যেরকম আমাদের রেগুলার প্রাইস ভাই 22,500 টাকা,
আচ্ছা, যেটা হচ্ছে 60 লিটার ক্যাপাসিটি, যেটা
এটা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন অনলি 16,500, মানে যেটাই নেবেন 6,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 6,000 টাকা ডিসকাউন্ট 7 দিনের অফার।
16,500, 6,000 টাকা, 7 দিনের অফার,
এটা 22,500 ডিসকাউন্ট অফারে 16,500।
60 লিটার। তারপরে 50 লিটার যেটা আছে।
50 লিটার যেটা 21,500 ডিসকাউন্ট অফারে 15,500।
হুম হুম হুম
যেটা 40 লিটার এটা হলো রেগুলার প্রাইস 20,500, ডিসকাউন্ট অফারে 15,500, এটা পাবেন 14,500, এটা আছে 13,500, এটা আছে 12,500।
হুম। আচ্ছা। হুম। 13,500। ওকে। আর তো এটা কত বললেন?
জি ভাই,
এটা ওয়াল মাউন্ট যেটা, আচ্ছা, ওয়ালে ফিট করার জন্য।
এটা হলো 13,500। জি, 13,500, 12,500।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এগুলো তো দেখতেছি অনেক সময় দেখা যায় যে আমাদের ভাইয়ারা আছে বাসায়, আপুরা আছে, যারাই আছে, তো অফিসে চাকরি করে বা অনেক কাজে মনে করেন যে হঠাৎ দ্রুত চলে যায়, তো সেক্ষেত্রে মনে করেন যে গিজারের সুইচটা যে দিলাম, আমরা বন্ধ করলাম না, সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা আছে?
জি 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 জি, হ্যাঁ, কোনো টেনশন নেই ভাই, এটা রিজার্ভ রাখবে। এটা আপনার যতটুকু পানি দরকার পানিটা নিয়ে আপনি 60 লিটার না 60 লিটার পানি নেওয়ার পর অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, রিজার্ভ রাখা। হুম। বন্ধ হয়ে যাবে, বিদ্যুৎটা বন্ধ হয়ে যাবে।
প্রত্যেকটা একই সিস্টেম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অটো অন অফ সিস্টেম আছে।
জি, অটো অন অফ সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, তো পাশাপাশি এগুলো কি রাখছেন?
এটা ভাই ইনস্ট্যান্ট,
ও ইনস্ট্যান্ট, মানে সাথে সাথে গরম যারা চাচ্ছে।
সাথে সাথে যারা গরম চাচ্ছেন, যাদের ফল ছাদ নেই, অনেকে চিন্তা করেন যে ভাই ফল ছাদ নাই, এত বড় দামি দিয়ে একটা জিনিস কিনবো, জায়গা তো নাই।
হুম হুম হুম। বা অনেকের লাইনও করা থাকে না গিজারের জন্য আলাদা।
জি, এইগুলো একটা জিনিস কিনেন, ওই ফালতু জিনিস না কিনে কাজের জিনিস কিনেন ভাই।
আচ্ছা, রাইট রাইট রাইট।
ওই 2500 3000 টাকা ভাই, 10,000 টাকার কাজের জিনিস ওই 3000 টাকার মধ্যে হয় না, এটা সাধারণ হিসাব ভাই।
আচ্ছা, হয় না। হ্যাঁ, আসলে রাইট, যেমন গুড় তেমন মিঠা, এরকম ব্যাপার স্যাপারটা।
হ্যাঁ, এইগুলো জিনিস কিনবেন আর সম্পদ কিনবেন একই কথা ভাই, যুগে যুগে ব্যবহার করবেন।
হুম। একই। রাইট।
আজকে এই বাসায় আছেন, কালকে আরেক বাসায় যেতে পারেন।
হুম হুম।
আর যারা তো কিনে রাখছেন তাদের হিসাবটা আলাদা ভাই, মাইন্ড করেন না ভাই।
আলাদা। আচ্ছা আচ্ছা,
এটা আপনি যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন।
যে কোনো জায়গায়।
ইউরোপ কান্ট্রিতে যান, বড় বড় রেস্টুরেন্টে আপনারা ঘুরে আসেন, অনেক জায়গায় আপনার ঘুরতে যান, বুর্জ খলিফায় যান, দেখবেন এরকম ইনস্ট্যান্ট গিজার প্রত্যেকটার মধ্যেই আছে।
রাইট।
এগুলো একটা কিনবেন 2, 4, 10 বছর কিছু হবে না।
আচ্ছা।
হ্যাঁ, এটা হলো ডিজিটাল টাইমার সহ ইনস্ট্যান্ট, আপনার মন চাইলে 100 লিটার পানি নিতে পারবেন সারাদিন।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 14,500, এটা ডিসকাউন্ট অফারে ওনলি 10,500, 9,500, 8,500।
14,500। হুম। 10,500, 9,500। আচ্ছা, এখন এগুলো যে দেখলাম, আমরা টেম্পারেচারটা কি কন্ট্রোল করতে পারবো? যে আমার এতটুকু গরম দরকার?
এইগুলোর মধ্যে আপনার সব টেম্পারেচার, এই যে ভাই এদিকে আসেন, এটা হলো হাই, জি এটা হলো হাই, এটা লো, হ্যাঁ এই যে হাই লো সবই দেওয়া আছে।
হ্যাঁ, রেগুলেটর দেওয়া আছে। আচ্ছা, এই পাশ দিয়ে গিয়ে দেখাই দর্শকদের। আচ্ছা, ও যে রেগুলেটর আছে দেখেন। সবই আছে, ঠিক আছে।
হ্যাঁ
নিজের ইচ্ছে মতো করে গরম পানি নিতে পারবেন, কেউ কম চাইলে কম, বেশি চাইলে বেশি।
জি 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 সিস্টেম দেওয়া আছে, রাইট।
প্রত্যেকটাতে কিন্তু এই ধরনের সিস্টেম আছে। আর এটাতে মনে হয় টেম্পারেচারটা শো করবে। হ্যাঁ, এটাতে মিটার আছে।
জি জি হ্যাঁ এই যে
ওকে ওকে, দেখেন এখানে মিটার আছে, এটাতে কিন্তু টেম্পারেচারটা শো করবে।
জি
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এগুলো আমরা অনলাইনে কিভাবে নেবো ইসরাফিল ভাই?
এগুলা ভাই এটা হলো Iyad enterprise, new market city complex, Biswas Bilas 92 95 number shop. আপনি আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারেন। যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে 500-1000 টাকা বুকিং মানি করবেন, মালটা হাতে পাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আবারও বলে দিচ্ছি, 40 লিটার, 50 লিটার, 60 লিটার।
60 লিটার,
আর এগুলো হচ্ছে কত করে?
এটা 30 লিটার, এটা হলো 20 লিটার, 25 লিটার আর ইনস্ট্যান্ট।
30 লিটার, 20 লিটার, 25 লিটার ইনস্ট্যান্ট। তবে ও শাওয়ারও আছে এগুলোতে।
এটা কিন্তু শাওয়ার সহ ভাই। হ্যাঁ এই যে শাওয়ার আছে ভাই, এবং ফিটিংস এর যাবতীয় সবকিছু দিয়ে দেবো ভাই, কোনোটার সাথে কোনো কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো শাওয়ারও দেওয়া আছে, ফিটিংসে সবকিছু পেয়ে যাচ্ছেন।
জি
তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যদি শোরুমে এসে যদি যারা নিতে চাচ্ছেন তার যদি চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা মনে করতেছেন বিদেশে থেকে কিন্তু ফ্যামিলির জন্য কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে।
জি
ফ্যামিলিতে একটা জিনিস প্রয়োজন, ঢাকার বাহিরে আপনার ওয়াইফ আসতে পারতেছে না বা বাচ্চারা আছে, এই ধরনের জন্য কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু ইয়াদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে বাসায় পৌঁছে দিয়ে টাকা নেবে, তবে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
একবার বাসায় দিয়ে চলে যাবেন। সেক্ষেত্রে 500-1000 টাকা বুকিং করতে হবে, সর্বনিম্ন 1000 টাকা বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।